অযোধ্যা পাহাড় এখন এ রাজ্যের পর্যটকদের প্রধান আকর্ষণ। প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ হলেও পাহাড়ের সাধারণ মানুষদের দৈনন্দিন জীবনযাত্রা সরল নয়। হতদরিদ্র পাহাড়বাসী উদয়াস্ত অক্লান্ত পরিশ্রম করে জীবিকা নির্বাহন করেন। পেটের টানে যারা বাইরে গেছিলেন কোভিড পরিস্থিতিতে, তারাও ফের ঘরে। উৎসব আসছে। অযোধ্যা পাহাড়ের দুটি প্রত্যন্ত গ্রাম তেলিয়াভাষা ও কারো পাহাড়, এই দুই গ্রামের 150টি শিশুর হাতে পুজোর নতুন জামা প্যান্ট তুলে দিল স্বেচ্ছাসেবী সংস্থা টিম উপহার। গ্রামের 80 জন মহিলাকে দেওয়া হলো নতুন শাড়ি। উপহারের উদ্যোক্তারা জানান, গত 3 বছর ধরে এই পুজোর নতুন জামা কর্মসূচিটিও তাদের অন্যতম ইভেন্ট। টিমের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা এইসব ইভেন্টগুলির ব্যয় বহন করেন।
150 জন বাচ্চাকে পুজোর নতুন জামা কাপড় ডিস্ট্রিবিউশন করলাম। সঙ্গে 80 থেকে 90 জন মহিলাকে আমরা পুজোর নতুন শাড়ি দিয়েছি। সেই কিন্তু এবছর যেহেতু এরকম প্যান্ডামিক একটা সিচুয়েশন, যেই সিচুয়েশনের জন্য আমরা বাড়ির বাইরে যতটা কম পারবো বেরোবো, বাড়িতে বসে আমরা পুজোর আনন্দ উপভোগ করব, এটাই বলবো। আপনারা ভালো থাকুন, পুজো আনন্দ করুন, আর এভাবে টিম উপহারকে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।